আপনারা দেখছেন অপরূপ টিভির সাথে আছেন আমি আব্দুর রাজ্জাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাজীপুর চৌরাস্তায়। গাজীপুরে দুই মহাসড়কে বেড়েছে ঘরমুখ মানুষের চাপ। ঈদুল আজহা উদযাপন করতে ঘরে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষরা। বৃহস্পতিবার পাঁচই জুন সকাল থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গাজী গাজীপুরে কালিয়াকৈর উপজেলা চান্দনা ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চান্দনা চৌরাস্তা যানবাহনের চাপ বাড়তে শুরু করেছে, যার কারণে গুরুত্বপূর্ণ পয়েন্টে থেমে থেমে যানজট সৃষ্টি হচ্ছে। যানজট নিরসন ও যাত্রা নির্বিঘ্ন করতে গাজীপুর মহানগর জেলা ও হাইওয়ে পুলিশ নানান মুখে পদক্ষেপ নিয়েছেন। জানা যায়, উত্তরবঙ্গে প্রবেশদ্বার চন্দা ত্রিমোড় হয়ে উত্তরবঙ্গে প্রায় একশো সতেরোটি রুটে যানবাহন চলাচল করে। কর্মের তাগিদে উত্তরবঙ্গের লাখো মানুষ গাজীপুর ও আশেপাশের জেলায় বসবাস করেন। ঈদের ছুটিতে এসব অঞ্চলের মানুষ একসঙ্গে গ্রামের বাড়ির পথে যাত্রা শুরু করেন। এই সময়ে সড়ক ও মহাসড়কে স্বাভাবিক সময়ের চেয়ে কয়েক গুণ বেশি যানবাহন চলাচল করে। এতে মহাসড়কের কোথাও থেমে থেমে আবার কোথাও ধীরগতিতে দীর্ঘ সময় ধরে যানজট সৃষ্টি হয়। অনেকে যানবাহন যানজটের ভয়ে আগে স্ত্রী সন্তানকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। সবচেয়ে বেশি যাত্রীর ভিড় চান্দনা চৌরাস্তা এলাকায়। কিছু কারখানা কালকে ছুটি হয়ে গেছে চল্লিশ পার্সেন্ট, আজকে কিন্তু সমস্ত কারখানায় ছুটি হয়ে গেছে। মোটামুটি লোকজন কিন্তু বের হয়ে গেছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার বলেছেন, যানজট নিরসনের জন্য গাজীপুরে চার হাজার মেট্রো পুলিশ মোতায়েন করা হয়েছে। ঈদযাত্রা স্বস্তিদায়ক করতে বিভিন্ন পদক্ষেপ অনেকটাই তাদেরকে অস্বস্তিদায়ক হচ্ছে এবং কষ্টদায়ক হচ্ছে। আমরা আসলেই যাত্রীদের যাতে নির্বিঘ্নে সুন্দরভাবে যেতে পারে তার জন্যই কিন্তু আসলে আমরা সবসময় তার কামনা করি। আসলেই বৃষ্টি থাকার কারণে যাত্রীদের অনেকটাই ভোগান্তিতে পড়েছে, তারা ঠিকঠাক মতো গাড়ি পাচ্ছে না এবং রাস্তায় দাঁড়িয়ে যাওয়ার জন্য অনেকেই কিন্তু আসলে রাস্তা দাঁড়িয়ে রয়েছে কিন্তু গাড়ি পাচ্ছে না এবং বৃষ্টি থাকার কারণে তাদের অনেকটাই সমস্যা হচ্ছে। সকলেই আমার সব ভিডিও করো, আমি ধরে থাকি তুমি ভিডিও করো, কিছু বড় না করে আমার ছোট করে দাও, এই আমার ধরো।
তো রাস্তায় অনেক জ্যাম আছে, আবার বৃষ্টি, এই অবস্থায় আছে আর কি। তো যদি বৃষ্টি না হয় কিছু যাত্রী আরো বাড়বে আশা করি। আর সবসময় তো রাস্তার মধ্যে প্রচুর জ্যাম, ঢাকা থেকে এই পর্যন্ত পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আসতে লাগে, যেখানে এক ঘন্টা রাস্তা। তো সার্বিক পরিস্থিতি এই অবস্থা আছে আর কি। তো যাত্রী কোনোভাবে সবচেয়ে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। জি ভালো,
ভাই, আপনার ঈদের মধ্যে ঈদ ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
মোটামুটি আল্লাহ ভালো ভালো রাখছে,
ঠিক আছে ভাই, আপনার যাত্রী কেমন হচ্ছে ঈদের মধ্যে?
ভালোই যাত্রী হচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
জি।